এ দুনিয়াবাসী, তোমরা গুনাহ করে যা যা মজা পাও, আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহর ইবাদত করে তার চাইতে কোটি কোটি গুণ বেশি মজা পায়। আসলেই বাস্তব, আসলে আমরা এটা বুঝি না আর কি, আমরা বুঝি না। আমরা মনে করি মোবাইলে পরের নারী দেখে মজা বেশি, না বাপ, রাত গভীরে সেজদা দিয়ে তার চাইতে বেশি মজা। ভিন নারী দেখে গুনাহ হয়, আর আল্লাহর কোরআন দেখলে অক্ষরে অক্ষরে নেকি হয়। ইবাদতের মধ্যে তৃপ্তি আসে, বন্দিগির মধ্যে সুখ আসে, গুনার মধ্যে তৃপ্তি নাই, গুনার মধ্যে সুখ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। একটা আয়াত পড়ছি আমি, এই আয়াতের তর্জমা বলি, তাইলে আমার কথা শেষ। আয়াতের তর্জমা শুনাই। মূলত এটা নূরে জান্নাত মহিলা মাদ্রাসা, তো মহিলাদের ব্যাপারে একটা আয়াত, আরেকটা হলো হুরে জান্নাত। মাশাআল্লাহ, এই মাদ্রাসার নামের ক্ষেত্রেও আমার থেকে পরামর্শ নিছিল। আবার আমাদের মাওলানা মাসুদ জামিলের মাদ্রাসা যেটা, ওইখানে কি নাম, জায়গাটার নাম কি, নাওতলা, ওইটার নাম হইল হুরে জান্নাত, ওইটাও আমার দেওয়া। এটা হলো নূরে জান্নাত, এটা হলো হুরে জান্নাত। আল্লাহ তাআলা সবগুলো মাদ্রাসা কবুল করে নেন। আলহামদুলিল্লাহ, চান্দিনাতে ব্যাপক মাদ্রাসা আছে। চান্দিনার মানুষ, চেয়ারম্যান সাহেব, হাসরের ময়দানে যদি ছেলে মেয়ে পুরুষ নারী এরা জাহান্নামী হয়, আমার মনে ফিডা একটু বেশি খাইলে ফেরেশতা বলবে যে চারিদিকে মাদ্রাসা ছিল, এর ভিত্তি দিয়ে তুমি জাহান্নামে আইলা কেমনে, কেমনে আইলা তুমি? আলহামদুলিল্লাহ, ও যে আমাদের কোড়ের পারেও মাদ্রাসা হইছে, একেবারে হুবহু আমার মাদ্রাসার নামে নাম, মাদ্রাসায় আশরাফুল উলুম কোড়ের পার। আলহামদুলিল্লাহ, আমি নিজে থাইকা উদ্বোধন করা হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদের ওই মাদ্রাসাকেও কবুল করে নেন। তো বাপ, চতুর্দিকে দ্বীনের ফিকির চলতেছে, ওলামায়ে কেরাম দিবানিশি মেহনত করতেছে। এরপরেও যদি আপনারা দ্বীন থেকে বঞ্চিত থাকেন, তাহলে বদনসিবি ছাড়া আর কিচ্ছু নেই। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। চলেন এই আয়াতটা শুনেন। আয়াতটার একটা ছোট্ট কথা আছে, অল্প একটু কথা। সেটা হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জামানায়, এ এক কথায় কথাটা বোঝেন, যত লোক নবীজির হাতে সাহাবী হতো, মানে ঈমান আনতো, প্রত্যেক সাহাবীর একটা বৈশিষ্ট্য ছিল, সে পুরুষ হোক কিংবা নারী হোক, তিনি নবীজির হাতে মানে নবীজির কাছে বায়াত হতেন।
কি হইতেন বলেন? বায়াত হইতেন, বায়াত বায়াত হইতেন। এটা ছিল সাহাবায়ে কেরামের একটা অন্যতম সিফাত, বৈশিষ্ট্য। সব সাহাবী নবীজির কাছে বায়াত, প্রত্যেকটা সাহাবী, পুরুষ ও নারী, নারী। এটা ছিল একটা কমন বৈশিষ্ট্য। সাহাবায়ে কেরাম ঈমান এনে নবীজির কাছে কি হতেন? বায়াত, বায়াত হতেন, পুরুষরাও নারীরাও, নারীরাও। হ্যাঁ, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির স্ত্রী, যে মা মাসান নবিয়্যু ইমরাআতান কাত্তু, নবীজি কখনোই কোনো নারী, ইমরাআতান মহিলা, তার হাত স্পর্শ করে করেন নাই। মানে নবীজি মহিলাদের বায়াত পর্দার অন্তরালে শুধু জবান দিয়ে কথা বলতেন, তারা পর্দার অন্তরালে উচ্চারণ করত, এতটুকুই বায়াত ছিল তাদের। কিন্তু তারা হাতে হাত রেখে কি হতেন না, বায়াত। বাকি বায়াত হইতেন। কি হইতেন বলেন না? পুরুষরাও নারীরাও। এই বায়াত হওয়াটাকে আল্লাহ তাআলা ভীষণ পছন্দ করে। মোমেন মাত্রই আল্লাহর কোন নেক বান্দার কাছে বায়াত হবে, এটা আল্লাহ তাআলার খুব পছন্দ, বিশ্বাস করে ভীষণ পছন্দ। কেমনে বুঝলেন এতটা পছন্দ, কেমনে বুঝলেন? এটা কোরআনুল করিমের একটা সূরা আছে, সূরায়ে ফাতহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ওই ছেলেরা, এই এই বেটা, তোমরা ওইদিকে যাও, নিচে যাও, নিচে যাও, এখানে মোবাইল টিপো না, যাও বেটা নিচে যাও বেটা। গাফেল কোথাকার বেটা, আরে যেই হোক মিয়া, গাফেল আমার জানের দুশ্মন, আমি গাফেল দেখতে পারি না। মুসলমানের সন্তান গাফেল হবে কেন? সবাই ছেড়ে দিছে হাত। আজীব মানজার, লজ্জা শরম এহসাস অনুভূতি কোথাও কারো কিচ্ছু নাই। মসজিদেও মোবাইল টিপে, আল্লাহর দ্বীনের কথা হয় সেখানেও মোবাইল টিপে। আরে অনুভূতি কোথায় আমাদের বলেন, অনুভূতি কোথায়? আমরা কি এতটা বিবেক শূন্য হয়ে গেলাম? আমাদের একজন আল্লাহ নাই, আমাদের একটা ধর্ম নাই, আমাদের জীবনের কোনো আগামাতা নাই, কিচ্ছু নাই। মুসলমানের মা বাপ ছেড়ে দিছেন সবাই, যার যা মন চায় সবাই ছেলেকে ছেড়ে দিছে, বাবা টাকা লাগলে নিও, তোমার মতো তুমি চলো। মেয়েরে বলতেছে টাকা লাগলে নিও, তোমার মতো তুমি সাজো, মোবাইলে দেখো, টেলিভিশনে দেখো, মার্কেটে গিয়ে চাও, বেড়ারে জিঙ্গায় নতুন কিতা আইছে, কথা বলেন না, দোকানদাররে জিজ্ঞায় নতুন ডিজাইন কি আইছে। আহ হায় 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 হায়, সেলুনের দোকানদারে বলে যেটা নতুন আইছে।
আমরা মুসলমান, আমাদের আত্মমর্যাদা আছে, আমাদের ধর্ম, আমাদের ইসলাম। আচ্ছা, আমরা হেলায় ফেলায় সব কিছু ছেড়ে দিলাম। চলেন, বলতেছিলাম বায়াত। তো এই সূরার মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোদ্দশো সাহাবী একসাথে নবীজির সাথে মদিনা থেকে হিজ উমরা করার জন্য মক্কায় রওনা দিছিলেন ষষ্ঠ হিজরিতে। তো পথিমধ্যে হুদাইবিয়া নামক জায়গার মধ্যে ওনারা সকলেই বাধাপ্রাপ্ত হইছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর হাতে ওইখানে বায়াত হইছিলেন, জেহাদের বায়াত, যে আমরা আমাদের জীবন থাকতে ফিরব না, আমরা আল্লাহর রাস্তায় জান দেব প্রয়োজনে, কিন্তু আমরা ফিরব না এলাকায়, আমরা ঢুকবই ভিতরে। তো এই যে বায়াত হইছেন, বায়াত নবীজির কাছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই বায়াতের প্রশংসা করছেন। আল্লাহ নিজে আল্লাহ নবীকে বলছে, ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। সুবহানাল্লাহ। এই কথাটা খেয়াল করেন, নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু, এই মুহূর্তে যারা আপনার কাছে বায়াত হচ্ছে তারা আসলে আপনার হাতে না, বরং আমি আল্লাহর কাছেই বায়াত হচ্ছে। কোরআনের আয়াত। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। এবার আল্লাহ বলেন, বন্ধু, এটা তো আমি বলছি, আরো শুনেন মহব্বতের কথা। আল্লাহ বলে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যেই হাতগুলো আপনার হাতের উপরে, এই যে হাতের উপরে হাত, যে হাত ধরে বায়াত করা, ডাইরেক্ট আল্লাহ অনুমতি দিছেন। আল্লাহ বলে, বন্ধু, আপনি হাতের উপরে রাইখা যেই হাতগুলো বায়াত হচ্ছে, খোদার কসম আল্লাহ বলে, বন্ধু, আমি আল্লাহর কুদরতি হাত এই হাতগুলোর উপরে, এই হাতগুলো ইয়াদুল্লাহ, ইয়াদুল্লাহ, আল্লাহর হাত, আমার হাতও এখানে আছে। বায়াতের হাতের উপরে আমি আরশে আজিমের মনিবের হাত। এ এখানে এই কথার দ্বারা, এই গুরুত্বের দ্বারা এটা বুঝাইলাম, বায়াত সাহাবীদের বৈশিষ্ট্য ছিল। এজন্য সর্বশ্রেণীর মুসলমানের উচিত কোনো আল্লাহওয়ালা, কোনো মুত্তাকি, ফরহেজগার, দিনদার, আল্লাহর কোনো নেক বান্দার কাছে নিজের জীবন সঁপে দেওয়া। বেচা না, বেচা যাওয়া না, ও বেটারে লাউ কদু, কথাটা বুঝছেননি? আপনার গরু ছাগল কীট পতঙ্গ এগুলো দেওয়ার জন্য না, জিন্দিগি সাজানোর জন্য।
কি জন্য বলেন না? জীবন সাজাবার। লাউ কদু দিয়া না, বলে আমি আমনেরে যা পারি কামাই করি আমনেরে দিয়ে দেবো হুজুর, আমনে আমার ব্যস্তের এই সাইডটা আমনে দেখবেন। এইটা না, এটা না, এ এইটারে পীর মুরিদি বলেন। আর কিছু ধন চাই না বাবা, তুমি বাবা সঙ্গে থাইকো, আমারই মরণ কালে তোমার হাতের পানি দিও। আর কিছু ধন চাই না বাবা, হায় সুবহানাল্লাহ, আর কিছু চাই না বেড়া বাবা, রাতের পানি দিলে ফেরেশতার ফিরত না। আমার এক হুজুরে বলতেন, কয় যে না রে বাপ, এমনে বলিও, আর কিছু ধন চাই না বাবা, তুমি বাবা সঙ্গে থাইকো, ফিডা ফাডা কিছু দিলে তোমার ফিটকান বিছাই দিও। তোমার ফিটকান কি? তাইলে সারব আমার, আমি তোমার ফিটের তলে বই তো। এই জন্য এর মানে এই না, বরং এর মানে হলো নিজের জিন্দিগি পরিবর্তনের বায়াত, মানে জীবনটা আপনার তত্ত্বাবধানে চালাবো, আপনার পরামর্শে চালাবো। তো এখানে আমি যেই আঠাশ নাম্বার সুরার একষট্টি নাম্বার সুরা, আঠাশ নাম্বার পারা, সুরায় সফ না, সুরায় মুমতাহিনা, ষাট নাম্বার সুরা, এই সুরার বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, বন্ধু, মহিলারা যখন ইমানদার মুমেন মহিলা আপনার কাছে যখন আসবে এ বায়াত হওয়ার জন্য, কি হওয়ার জন্য বলেন? এই প্রত্যেক নারী, প্রত্যেক মুসলিম মহিলার কাছ থেকে আপনি নির্ধারিত এই ছয় কথার উপরে বায়াত নেবেন। কয় কথার উপরে? এটা তাফসিরের মধ্যে লিখছে, পুরুষদের জন্য এটা পালনীয়, মহিলাদের জন্য এটা পালনীয়। যে ইমানদার কোনো আল্লাহওয়ালার কাছে বায়াত হবে তার জন্য এই ছয় জিনিসের করবে না, ছয় জিনিস না, এ কথার বায়াত নিতে হবে। আরও আছে বিষয়, বাকি এই ছয়টাও একটা। কি কি দেখেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী আমার, ইদা জাআকাল মুমিনাতু, যখন আপনার কাছে মুমিন নারীগণ আসবে, ইউবাইয়িনাকা, আপনার কাছে বায়াত হওয়ার জন্য, তো আপনি কি করবেন? আপনি ছয় কথার উপরে বায়াত করবেন। কয় কথার উপরে? আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআন। এক নাম্বার, আপনি এ কথার বায়াত নিবেন যে এ কথার উপরে বায়াত করো যে আল্লাহর সাথে কোনো কিছুকেই শরিক করবে না, শিরিক মুক্ত ইমান। তাহলে এক নাম্বার কি? আল্লাহর সাথে কি করবে না? এ দুই নাম্বার, ওয়ালা ইয়াসরিকনা, দুই নম্বর শপথ করো। আল্লাহ তাআলা বলেন আপনি শপথ নিবেন, বায়াত করাবেন যে এই কথার উপরে ওয়ালা ইয়াসরিকনা, যে চুরি করবে না। কি করবে না বলেন? চুরি করবে। হ্যাঁ, নারীদের জন্য এটা গুরুত্বপূর্ণ। কোনো নারী তার স্বামীর সম্পদ, তার স্বামীর ঘরের আসবাবপত্র, স্বামীর মালামাল, স্বামীর যা কিছু স্বামীর অনুমতি ছাড়া অন্যকে দেওয়া, এটা চুরির অন্তর্ভুক্ত, চুরির অন্তর্ভুক্ত। হ্যাঁ, আমরা ঘরে হেবড়া না, না আপনার ঘরে হেবড়া হলে কি হইছে? আপনার ঘরের হেবড়া হলে কি হইছে? নারীদের জন্য এটা গুরুত্বপূর্ণ, চুরি করবেন পুরুষদের জন্য। তিন নাম্বার ওয়ালা ইয়াজনিনা, এ কথার বায়াত করেন যে জেনা করবে না। কি করবে না? জেনা করবে, ব্যভিচার করবে না, নিজের ইজ্জত নষ্ট করবে না, নিজের আব্রু নষ্ট করবে না। হায়, আমাদের মারা যদি এটা বুঝত তাইলে আর বেপর্দা হতো না, বেপর্দা হতো না। প্রত্যেক জেনা কিন্তু আপনার এক নারী তার পুরা দেহের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু ঢেকে রাখা, এটাই তার পূর্ণ পর্দার অন্তর্ভুক্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখেরও জেনা আছে, হাতেরও জেনা আছে, নাক জবানেরও জেনা আছে, পায়েরও জেনা আছে, সব জেনা হতে হতে লজ্জাস্থান সাত চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। ওয়াল ফারজু ইউসাদ্দিকুহু আও ইউকাদ্দিব। এজন্য জেনা চোখেরও হয়, জেনা না কানেরও হয়, জেনা হাতেরও হয়। মা বোনদের এটা বোঝা উচিত, মা বোনদের এটা বোঝা উচিত। মা বোনরা এটা বুঝতে চায়, নিজের রূপ আর নিজের যৌবন, নিজের দেহ আর আটসাট কাপড় পরা এই শরীর রাস্তায়, বাজারে, মার্কেটে মানুষকে দেখানোর মধ্যেই মজা পায়, আনন্দ পায়, তৃপ্তি বোধ করে। না, এটা তার বেহায়া, এটা নিজেকে একেবারে নিকৃষ্টভাবে নিচের দিকে নামিয়ে দেওয়া ছাড়া আর কিচ্ছু। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। চার নাম্বার, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, আল্লাহ বলেন এ কথার বায়াত নেন যে তারা তাদের সন্তান হত্যা করবে না, সন্তান নষ্ট করবে না, বিনা কারণে, নির্দিষ্ট গ্রহণযোগ্য শরীয়ত সম্মত উজর ব্যতীত শুধু শুধু ফ্যামিলি প্ল্যানিং করবে না। কথা বুঝছেন? নির্দিষ্ট শরীয়ত সম্মত ওজরের কারণে আপনার হতে পারে, সেটা নির্দিষ্ট নির্ভরযোগ্য তাকওয়াবান মুফতির থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নিতে। নিজেদের খাহেশাত, নিজেদের খামখেয়ালি করে আপনার ট্যাবলেট বড়ি ব্যবহার করে অথবা যে কোনোভাবে আপনার সন্তানকে পৃথিবীতে আসতে না দেওয়া, এটা এক মুসলমানের জন্য ঘৃণ্য অপরাধ।
পপুলেশন, জনসংখ্যা বেড়ে যাওয়া পৃথিবীতে সমস্যা, এটা যিনি বলে গেছেন ম্যালথাস, উনি তো মারা গেছেন বহু আগে, কিন্তু তার এই মতবাদ ম্যালথাসের পপুলেশন থিওরি একশো একশো ডাহা, মিথ্যা, অবাস্তব, অযৌক্তিক, অবান্তর মতবাদ। পৃথিবীতে জনসংখ্যা কোনো সমস্যা না, পৃথিবীতে চোর, দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর, লুণ্ঠনকারী, অবৈধ সম্পদ উপার্জনকারী এরা সমস্যা। এই জন্য মাসিক ট্যাবলেট খাবাইলে তারারে ট্যাবলেট খাবান দরকার, না না বেডিরে না খাবাইয়া সুদখোর ঘুষখোর এগুলোরে যদি ডেলি একটা বড়ি খাবাইতো, মহিলা করে যে বড়িটি খাবায় এডি ভালো আছে, এরা যাতে কইমা যায়। কথা বোঝেন নাই? আমার মুসলমান মানুষ, মানব সন্তান পৃথিবীতে আসবে, সেটা দূষণীয় নয়। কর্মের হাত একমাত্র মানুষের হাত। পৃথিবীর আর কোনো মাখলুকাত, অন্য যত চতুষ্পদ জন্তু জানোয়ার, তাদের হাত উপার্জনের হাত না। কথা বোঝেন নাই? গরু, ছাগল বা অন্য প্রাণী, জীব জন্তু, এদের হাত উপার্জন করে না, উপার্জন করে কার হাত? তো যে হাত উপার্জন করবে সে হাত থামাবে কেন? উপার্জনের হাত এই জন্য নষ্ট করতে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। হ্যাঁ, নির্দিষ্ট কারণ থাকতে পারে, স্ত্রীর অসুস্থতা, স্ত্রীর শারীরিক দুর্বলতা, অথবা শরীরের মধ্যে অসুস্থতা, বিমারি, কোনো না কোনো হ্যাঁ যৌক্তিক কারণ থাকতেই পারে। সেটা নির্ভরযোগ্য একজন আলেম থেকে জেনে নিলেই কোনো অসুবিধা নেই। যেমন আমরা বলি চেয়ারে বসে আপনারে শুধু ডাক্তার সাহেবের ফতুয়া মতে চেয়ারে বসে নামাজ পড়লে হবে না, নির্দিষ্ট কোনো মুফতি আলেমে দিন বলতে হবে যে হ্যাঁ এই অবস্থায় আপনি চেয়ারে বসে নামাজ পড়তে পারেন, তাইলে সেটা অনুমোদনযোগ্য। নাইলে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না, একেবারে দন্তান্নয় কান্না। আপনার ইচ্ছা মতো ওটা মোটরসাইকেল চালায় মসজিদে আইয়া, এমনি মোটরসাইকেল চালায় মিয়া, এমনি মসজিদে আইয়া ওটা চেয়ার টোয়ায়। কারণটা কি? কারে জিগাইছে? কোন আলেম ফতুয়া দিছে? আলেম ফতুয়া দিতে হবে, ডাক্তার সিদ্ধান্ত দিলে এককভাবে হবে না। হ্যাঁ, ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে আপনার হালাত মুফতি সাহেবের কাছে জানান, তাইলে মুফতি সাহেব যদি বলে যে হ্যাঁ এই অবস্থা ঠিক আছে, তো ঠিক আছে। কথা বলছেন? তাহলে চেয়ারে বসে নামাজ পড়া যাবে না এ কথা বলছি না, না, বিষয়টা এটা না। বিষয়টা হলো যে কেউ নিজ ইচ্ছায় কি করতে পারবে না, মুফতি সাহেবের কি লাগবে? ফতুয়া লাগবে, ফতুয়া লাগবে। কয়টা হলো? পাঁচ নাম্বার, ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না। সহজ হইল পাঁচ নাম্বার, মিথ্যা অপবাদ দিবে না। কারো প্রতি কোনো মিথ্যা কি দিবে না? অপবাদ, অনর্থক গীবত, শেকায়েত, কারো প্রতি মিথ্যা, তার চরিত্রের উপরে কোনো অপবাদ, এটা মুমিন করতে পারে না। ছয় নাম্বার, ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন, নবী এ কথার উপরে বায়াত নেন, কোনো নেক কাজের বিরোধিতা করবে না। কোনো নেক কাজের কি করবে না? বিরোধিতা করবে। এটা একসাথে সব, এই একটার মধ্যে কি চলে আসছে? সব চলে আসছে। তাহলে আল্লাহ তাআলা বলেন, হে নবী, মুমিন মহিলাদের থেকে এই বায়াত করাবেন, শিরিক করবে না, চুরি করবে না, জিনা করবে না, সন্তান নষ্ট করবে না, কারো প্রতি মিথ্যা অপবাদ দিবে না। এরপরে কি আপনার কোনো নেক কাজের কি করবে না? বিরোধিতা করবে। আল্লাহ তাআলা বলেন, চমৎকার শেষ কথাটা শুনেন, ফাবাইহুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ। বন্ধু, কোনো মুমিন নারী কিংবা পুরুষ কেউ যদি আপনার কাছে এই কথাগুলোর উপরে বায়াত করে, তো আপনি তাদের বায়াত করাইয়েন, করাইয়া ওয়াস্তাগফির লাহুন্না লাহুন্নাল্লাহ, তাদের জন্য আমি আল্লাহর কাছে আপনার দুইটা পবিত্র হাত দিয়া কদ্দুর ক্ষমা প্রার্থনা করেন, আপনি কদ্দুর দোয়া করেন, আপনার হাতটা দেখলে আমি আর ফেরাবো না। ইন্নাল্লাহ গফুরুর রাহিম, আমি তো খুব মাফ করতে চাই, খুব দয়া করতে চাই। আপনার হাত দেখলে বন্ধু আমি ফেরাবো কেমন, ফেরাবো কেমন? আজকে আপনাদের কাছে এই কথাটাও জরুরি অংশ। আপনার আল্লাহ ওয়ালাদের সোহবতে, সান্নিধ্যে, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে সম্পর্ক নিয়ে জীবনটা কাটাবেন এবং এই শিরিক মুক্ত ঈমান, চুরি থেকে মুক্ত থাকা, জিনা ব্যভিচার না হওয়া, এরপরে সন্তানকে হত্যা না করা, মিথ্যা অপবাদ না দেওয়া, নেক কাজের বিরোধিতা না করা, এই মানসিকতা, এই ঈমান, এই আখিরাতের প্রেরণা নিয়ে জীবন কাটাবার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ।